আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী 2025, তোমাদের জন্য একটা দারুণ খুশির খবর নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়েছি। আমার বিশ্বাস ভিডিওটা দেখে তোমরা খুবই উপকৃত হবা এবং তোমাদের মনের একটা পরিবর্তন ঘটাতে সাহায্য করবে। তোমাদের এই রেজাল্ট প্রকাশ নিয়ে কিন্তু নানান ধরনের গুজব তোমরা শুনতেছো, এখনো শুনছো। আমার ইনবক্সে এখন পর্যন্ত অনেকেই মেসেজ দিয়ে রাখছে যে আগামী 13 তারিখ যে পরীক্ষার রেজাল্ট প্রকাশ হবে সেখানে পাশ করবে নাকি ফেল করবে। যদিও এই বিষয়ে আমি তোমাদেরকে আগেও দুইটা ভিডিও দিয়েছি, এখন আজকের ভিডিওতেও বলি যে তোমরা যারা কোনো একটা বিষয়তে একটু কম লিখছো, সেকেন্ড পার্ট, যেখানে ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট আছে, যদি কোনো একটা পার্টে তুমি কম লিখে থাকো, দ্বিতীয় পার্ট মিলিয়ে কিন্তু তোমাকে পাস দিয়ে দেবে। এটা আমি প্রত্যেকটা ভিডিওতে তোমাদেরকে বারবার ক্লিয়ার করার চেষ্টা করতেছি, তাই কেউ হতাশ হবে না। অনেকে আমাকে বিশেষ করে একজন বলতেছে যে ভাই আমি এই বিষয়টাতে খারাপ করেছি কিন্তু সেকেন্ড পার্টে ভালো করেছি। তো আমি সবার উদ্দেশ্যে বলবো যারা ফার্স্ট পার্টে ভালো করছো কিন্তু সেকেন্ড পার্টে একটু নর্মাল হয়েছে, চিন্তার কোনো কারণ নেই। আর তোমাদের এই পরীক্ষার রেজাল্টটা আগামী 13ই জুলাই প্রকাশ করার একটা সম্ভাব্য ডেট এখন বিভিন্ন ওয়েবসাইটগুলোতে দিয়ে দিয়েছে। আসলে এটা কিন্তু এখন পর্যন্ত ভিত্তিহীন, কেননা যতক্ষণ না পর্যন্ত শিক্ষা বোর্ড থেকে তোমাদেরকে কোনো অ্যানাউন্স করবে যে এত তারিখে রেজাল্ট প্রকাশ হবে, এর আগ পর্যন্ত আমি তোমাদেরকে শিওরলি বলবো না যে 13 তারিখই রেজাল্টটা পাবলিশড হবে। তবে হ্যাঁ, যদি 13 তারিখের আগেই জানিয়ে দেয় যে 13 তারিখ রেজাল্ট পাবলিশ হতে যাচ্ছে, তাহলে আমি তোমাদেরকে সঠিক তথ্য ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। আর আজকের ভিডিওতে যে কথা বলবো যে পাশের মার্ক নিয়ে তোমরা যে চিন্তিত আছো যে পাশ করবা না ফেল করবা, আসলে অনেক শিক্ষক এখন পর্যন্ত বোর্ডে যারা পেপার জমা দিয়েছে তাদের যে সাক্ষাৎ নিয়েছে বিভিন্ন মিডিয়াগুলো, সেখানে তারা বলছে যে শিক্ষার্থীদেরকে তারা সর্বোচ্চ মার্ক দেওয়ার চেষ্টা করেছে এবং কোনো শিক্ষার্থী একদম পাশের দ্বার প্রান্তে গিয়ে ফেল করছে এরকম কোনো ঘটনা তাদের নজিরে নাই। প্রায় 40% শিক্ষক তাদের খাতাগুলো বোর্ডে জমা দেওয়া সম্পূর্ণ করেছে এবং তাদেরই এই একটা রিভিউ হচ্ছে যে কোনো পরীক্ষার্থী একদম পাশের দ্বার প্রান্তে গিয়ে কি করে নাই, ফেল করে নাই। তার মানে এই কথা দ্বারা কি বোঝায় যে যে শিক্ষার্থীটা পাশের কাছাকাছি গিয়েছে তাকে পাশ করে দিয়েছে, একদম কম মার্কের জন্য যে স্টুডেন্টটা ফেল করবে তাকে পাশ করে দিয়েছে। এটাই হচ্ছে গ্রেস মার্ক। দেখো শুরু থেকেই তোমরা গ্রেস মার্ক দিবে না শুনেই কিন্তু একদম বিভ্রান্তকর অবস্থায় রয়েছিলা। এখন পর্যন্ত শুরুতেও আমি বলেছি যে গ্রেস মার্ক তোমরা অবশ্যই পাইবা, নিশ্চিত থাকো। আর এখনো বলতেছি যে গ্রেস মার্ক তোমাদেরকে দেওয়া হয়েছে এবং যারা কোনো বিষয়ে অল্প একটু ফেল দেখতেছো, এমসিকিউ মিলায় পাশ হয় নাই বা সিকিউতে সঠিক অ্যান্সার করতে পারো নাই, এরকম আশঙ্কাজনক রয়েছে, আমার বিশ্বাস তোমরা ফেল করো নাই, তোমরা সম্পূর্ণ একদম কানায় কানায় হলেও পাশ করেছো। আর যারা এ প্লাস নিয়ে প্রত্যাশিত, যেমন 78, 79, 76, 77 এরকম, আমরা জানি যে গত সেশনগুলোতে 4 মার্ক পর্যন্ত শিক্ষকের হাতে ছিল, কোনো একটা শিক্ষার্থী যদি 76 পাইতো তাহলে তাকে 80 দিয়ে এ প্লাস করে দিত। এখন যেহেতু আগে থেকে গ্রেস মার্ক দিবে না বলছে, তবুও শিক্ষক কোনো শিক্ষকই তোমাকে এটা করবে না যে তুমি 77 78 পেয়েছো এ প্লাস দিবে না। অবশ্যই তোমাকে 78 পাওয়ার যোগ্য হলে তুমি 2 মার্ক পাওয়ার যোগ্য, তোমাকে ওই 2 মার্ক দিয়ে এ প্লাস দিয়ে দিবে। আর মনে রাখবা, এক বিষয় তুমি 80 পাইছো কিন্তু আরেকটাতে 70 পাইছো, বা 75 পাইছো, তাহলে কিন্তু তোমাকে 80 80 করে 160 করবে না। কারণ তোমার মনে রাখতে হবে যেগুলোতে ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট রয়েছে দুইটা সাবজেক্ট মিলে তোমার এ প্লাস দিবে। যেমন ফার্স্ট পার্টে তুমি পেয়েছো 78 এবং সেকেন্ড পার্টে তুমি পেয়েছো 78, তাহলে দুইটাতে আসে তোমার কত 156। এখন এই বাকি যে 4 মার্ক, এই 4 মার্ক দিয়ে তোমাকে 160 করে এ প্লাস করে দিবে। কিন্তু তোমার দুইটা মিলিয়ে যদি 150 আসে তাহলে তার তোমাকে 10 মার্ক দেওয়ার ক্ষমতা তাদের নাই। আসলে গ্রেস মার্কের সুবিধা হচ্ছে এখানেই। আর সম্পূর্ণ নিজের উপর আত্মবিশ্বাস রাখো যে রেজাল্ট তোমার খারাপ হবে না, এবং সর্বদা প্রে করো আর অপেক্ষা করো রেজাল্ট প্রকাশের দিনটা যেন তোমার শুভ দিন হয়। আর রেজাল্ট পাবলিশের পরে কিভাবে ফোন দিয়ে রেজাল্ট দেখবা, মার্কশিট দেখবা, কলেজ ভর্তি হবা, সকল কিছু তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে এখনো যারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।